কোন বাড়িটা বটে তোর? এইটা কোথায় খেলতে পালিয়েছিলিস? হ্যাঁ, তুই খেলিস? তুই ক্যাপ্টেন নাকি শুনলাম?
এই আমার ভাইয়েরা খেলে বসে থেকে।
হ্যাঁ,
আমার ভাইয়েরা খেলে।
তুই ক্যাপ্টেন?
দিদি।
বস বলো, বস বলো।
বসো।
হ্যাঁ,
বসো।
তোকে দেখা করতে চলে এলাম।
হ্যাঁ।
হ্যাঁ, তোর মা কই?
মা, দিদি, মা কোথায় গেছে? উপরে গেছে।
উপর।
হুম।
সেদিনে তোর জন্য তো আমি কিছু আনতে পারি নাই ভাই। হ্যাঁ, বললাম তোর সঙ্গে একবার দেখা করবো, ওই জন্য চলে এলাম আজকে একবার ঘুরতে ঘুরতে।
হুম। হুম।
তা তুই পড়ছিস না পড়িস নাই?
হ্যাঁ, পড়ি।
কোন ক্লাস?
নাই।
নাইনে? বাহ বাহ বাহ। তুই বস, আমি দাঁড়িয়ে থাকতে অসুবিধা হবে তো।
না, ঠিক আছে।
হ্যাঁ,
ঠিক।
ওটা কে আছে? ওকে চিনতে পারলি?
হ্যাঁ।
কে আছে?
কাকা।
হ্যাঁ, বার করতে হবে না সে। হ্যাঁ,
তোমা নাই।
তুই মাঠে চলে গেছি, পায়ে লাগে না?
না, সাইকেলে গেছি।
হ্যাঁ, সাইকেলে।
হ্যাঁ হ্যাঁ।
ওটা কি হয়েছে কাকা?
হুম।
সন্দীপ দাও ভাইটি, তোর জন্য আমি নিয়ে এলাম, ঠিক আছে?
হুম।
ঠিক আছে, ভালো থাকিস। আর কিছু লাগলে বলবি। আরে নে, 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 ওইসব না, ওইসব না, একদম না, একদম না, একদম না, ওইসব না। কিছু অসুবিধা যদি হয়, কোনো কিছু লাগে তাহলে জানাবি, তোর কাকাকে বলবি, ঠিক আছে?
হুম। হুম। হ্যাঁ। হ্যাঁ।
শুধু আমার কাছে একবার খবর পাঠাবি, ঠিক আছে?
ঠিক আছে।
বই খাতা আরে যদি কোনো কিছু অসুবিধা হয় আর হয়, ঠিক আছে?
হুম। হুম। হুম।
আর মাকে বলবি দাদা এসেছিল, ঠিক আছে?
হুম। হুম।
ঠিক, ভালো থাকিস। হ্যাঁ,
হুম।
আচ্ছা স্যার, কিছু মনে করবেন না, আমার একটু রিকোয়েস্ট আছে আমাদের। আপনার কেমন লাগলো মানে?
আমি ভাইকে ডিউটি যাওয়ার পথে একদিন আমার সঙ্গে দেখা হলো। এবার দেখা হওয়ার পর ভাইয়ের জন্য তো কিছু আনতে পারি নাই, আজ তার জন্য ভাইকে এলাম একবার ভাইয়ের খবর নেওয়ার জন্য।
আচ্ছা স্যার,
ভাই আমার খুশি হয়েছে, এটাই আমার আনন্দ, আর কিছু না।
আমি জানি স্যার আপনি অনেক মানুষের হেল্প করেন। আমি চাইবো যেন পরবর্তীতে এরকমভাবে সবাইকার পাশে যেন দাঁড়ান। বুঝতে পারছেন এখনকার যা অবস্থা গরিব মানুষের কি কিছু বুঝতে পারছেন।
সমস্ত ভাইদের কাছে এটুকু রিকোয়েস্ট করবো যাতে সমস্ত ভাইরাও যাতে সহযোগিতার হাত একটু বাড়িয়ে দেয় এসব ভাইদের জন্য। এটুকুই আমার প্রচেষ্টা, আর কিছু না। সবাই যাতে একটু সাথ দেয়, তাই না ভাই?
হুম।
তাহলে ভালো করে পড়াশোনা করতে হবে, ঠিক আছে?
ঠিক আছে। হুম।
ঠিক।